রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা পূজ্য শ্রী স্বামী রাম সুখদাসজির লেখা সাধক সঞ্জীবনীর চতুর্থ অধ্যায়ের আজ 26 নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ।
অন্য যোগীগণ চক্ষু, কর্ণ ইত্যাদি সমস্ত ইন্দ্রিয়গুলিকে সংযমরূপ অগ্নিতে আহুতি দেন এবং অপর যোগীগণ শব্দাদি বিষয়গুলিকে ইন্দ্রিয়রূপ অগ্নিতে আহুতি দেন। সংযমরূপ আগুনে ইন্দ্রিয়গুলি আহুতি দেয়াকে এখানে যজ্ঞ বলা হয়েছে। তাৎপর্য হলো এই যে একান্তে থাকাকালীন চক্ষু, কর্ণ, জিহ্বা, নাসিকা, ত্বক এই পাঁচটি ইন্দ্রিয় তাদের নিজ নিজ বিষয়ে যেন মোটেই প্রবৃত্ত না হয়, ইন্দ্রিয়গুলি যেন সংযত থাকে। সম্পূর্ণ সংযম তখনই বুঝতে হবে যখন ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি এবং অহং এই সবগুলি থেকে অনুরাগ ও আসক্তি চিরতরে নাশ হয়ে যায়। রূপ, রস, গন্ধ, স্পর্শ, শব্দ এই পাঁচটি বিষয় আছে। বিষয়গুলি ইন্দ্রিয় রূপ অগ্নিতে আহুতি দিলে সেটি যোগ্য হয়ে যায়। তাৎপর্য হলো এই যে ব্যবহারকালে বিষয়গুলি ইন্দ্রিয়াদির সঙ্গে সংযোগ হয়ে কাজ করলেও ইন্দ্রিয়াদিতে যেন কোনো বিকার উপস্থিতি না হয়, ইন্দ্রিয়গুলি যেন আসক্তি ও অনুরাগ বর্জিত হয়। বিষয়গুলি ইন্দ্রিয়াদিতে অনুরাগ বা আসক্তি উৎপন্ন করার শক্তি যেন মোটেই না থাকে। এই শ্লোকে কথিত দুই প্রকার যজ্ঞে অনুরাগ ও আসক্তি সর্বতোভাবে নাশ হলেই সিদ্ধিপ্রাপ্তি হয়। অনুরাগ ও আসক্তি দূর করার জন্যই দ্বিবিধ প্রক্রিয়াকে যজ্ঞরূপে বর্ণনা করা হয়েছে। তো প্রক্রিয়াতে সাধক একান্তে থাকাকালীন ইন্দ্রিয়গুলির সংযম করে। বিচার বিবেচনা, জপ, ধ্যান ইত্যাদির দ্বারা ইন্দ্রিয়গুলি সংযত হতে থাকে। সম্পূর্ণরূপে সংযম হলে যখন আসক্তির লয় হয় তখন একান্তে এবং ব্যবহার আদির সময় দুই অবস্থাতে তার স্থিতি একই প্রকার থাকে। দ্বিতীয় প্রক্রিয়াতে সাধক ব্যবহারকালে রাগ, দ্বেষ শূন্য ইন্দ্রিয়াদির দ্বারা মন, বুদ্ধি এবং অহংবোধ থেকেও অনুরাগ ও আসক্তি দূর করে দেয়। আসক্তি দূর হলেই ব্যবহারের সময় বা একান্তে থাকার সময় উভয় অবস্থাতেই তার স্থিতি সমান থাকে।
রাধে রাধে।